মহেশতলায় হ্যাতালখালীতে সেবাশ্রয় দুই মেগা ক্যাম্পের উদ্বোধন করবেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রস্তুতি জোর কদমে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রস্তুতি জোর কদমে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সেবাশ্রয় শিবির শুরু হয় ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা জুড়ে বারো লাখেরও বেশি সাধারণ মানুষ সেবাশ্রয় শিবির থেকে বিনামূল্যে চিকিৎসা সহ ওষুধ নেন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানবিক প্রয়াসকে কুর্নিশ জানায় সাধারণ মানুষ। সাংসদের অনুপ্রেরণায় মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে আবারও শুরু সেবাশ্রয় দুই। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মহেশতলায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে হ্যাতালখালীতে সেবাশ্রয় মেগা ক্যাম্পের প্রস্তুতি চলছে জোর কদমে। পয়লা ডিসেম্বর এই সেবাশ্রয় মেগা ক্যাম্পের শুভ উদ্বোধন করবেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার আগেই উৎসবের মেজাজে চলছে ক্যাম্পের কাজ। মহেশতলা থেকে শেখ মনিরের রিপোর্ট, R G M news.
উদ্বোধন হতে চলেছে, তার প্রস্তুতি তুঙ্গে, কি বলবেন এই সম্বন্ধে?
দেখুন, গত বছর আপনারা জানেন মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির স্বপ্নের প্রকল্প ছিল সেবাশ্রয়। গত গতবারে যে সেবাশ্রয় ছিল বারো লক্ষ মানুষ সেই সেবাশ্রয়তে উপকৃত হয়েছিল। আর সেই জিনিসটাকে কেন্দ্র করে আমাদের সাংসদ সেবাশ্রয় টু প্রকল্প আবার মানুষের জনস্বার্থে পরিষেবা দেওয়ার জন্য, স্বাস্থ্য সুস্বাস্থ্যের ব্যবস্থা করার জন্য আবার এই মহেশতলা থেকে শুরু করলো আপ টু ডায়মন্ড হারবার পর্যন্ত সাতটি বিধানসভায়। তো আমাদের এই মেগা ক্যাম্পটি মডেল ক্যাম্প, মেগা ক্যাম্প মহেশতলার মধ্যে মাননীয় শ্রী গোপাল সাহা দাদার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হচ্ছে। আগামী এক তারিখ আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জি আমাদের এই সেবাশ্রয় ক্যাম্পে আসবেন এবং সু উদ্বোধন করবেন আর আমাদের এই সেবাশ্রয়ের দ্বিতীয় সূচনা করবেন। প্রস্তুতি তো এটা একটা আজকে সেবাশ্রয় আমাদের কাছে উৎসবের মতো পরিণত হয়েছে। লক্ষালক্ষ মানুষ এই সেবাশ্রয় থেকে উপকৃত হচ্ছে এবং আমরা মানুষকে যে পরিষেবা দিতে পারছি স্বাস্থ্যকেন্দ্রিক, এটা আমাদের সাংসদ অভিষেক ব্যানার্জির অনেক বড় উদ্যোগ। আর তার সাথে সাথে আমাদের প্রিয় মহেশতলার আইকন মাননীয় শ্রী গোপাল সাহা দাদার এই যে মস্তিষ্কপ্রতভাবে এই সুন্দরভাবে থিমের মাধ্যমে যে সেবাশ্রয় মডেল ক্যাম্পটা তৈরি করা, এটাও আমাদের কাছে অনেক গর্বীয় ব্যাপার যে আমরা গতবারও আমরা প্রথম ছিলাম আর এবারও আমরা এই সেবাশ্রয় মডেল ক্যাম্প থেকে গ্রামীণ হাবড়ার মধ্যে প্রথম থাকারই চেষ্টা করব।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা নুঙ্গি চকচান্দু,
কত নম্বর ওয়ার্ড?
চৌত্রিশ নম্বর ওয়ার্ড, শেখ রাজু, টিম অভিষেক ব্যানার্জি, মহেশতলা।
আপনার নাম?
প্রস্তুতি কাজ পুরোটাই একটা উৎসবের মতো চলছে। তো সকল শিল্পী মিলে এবং সমস্ত বন্ধুরা মিলে সকলেই কাজ করছে একসঙ্গে, এবং এটা একটা বলা যেতে পারে একটা মাইলস্টোনের মতো এগিয়ে যাচ্ছে পরকে পর। কাজ আরও কিছুটা আমাদের অনেকটাই এগিয়ে এসছে, সামান্য কিছুটা বাকি আছে, ফাইনাল টাচ আপও চলছে। সকলে মিলে একসাথে খুব আনন্দে কাজ চলছে।
কতদিন ধরে চলছে?
এক মাস অ্যাপ্রক্স এক মাস।
আপনার নাম?
সুব্রত সুব্রত রায়।
আপনারাই কাজ করছেন?
আমি আছি, আমার সিনিয়র আর্টিস্টরা, বন্ধুরা সবাই এবং দাদারা, তারা সকলেই আছে।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়।
আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।